আজকে সরল সুদের একটি অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কগুলি পরীক্ষাতে খুবই আসে। ছয় মাস অন্তর সুদ দেওয়া হলে কত টাকার দশ পার্সেন্ট হারে এক বছরের সুদ আসল এগারো হাজার পঁচিশ টাকা হবে? তো এক বছর মানে বারো মাসের সুদ দিচ্ছে কত? বারো মান্থের সুদ দিচ্ছে হচ্ছে দশ পার্সেন্ট। আমাকে ছ মাস অন্তর বলেছে, তাহলে ছ মাসের কত হবে? এর অর্ধেক পাঁচ পার্সেন্ট হয়ে যাবে। তো এই পাঁচ পার্সেন্ট সমান কত? পাঁচ পার্সেন্ট সমান পাঁচ বাই একশো, কাটাকাটি করলে হবে কুড়ি, এক বাই কুড়ি। তো নিচে এটা আমি অনুপাতে লিখব, এটা হচ্ছে নিচের, এটা হচ্ছে আসল আর এটা হচ্ছে সুদ আসল, সুদ প্লাস আসল। তাহলে এখানে আসল কত? কুড়ি, এটা অনুপাতে। আর এখানে সুদ আসল কত? এখানে এক বাড়ছে, তাহলে কুড়ি থেকে হয়ে যাবে একুশ। তো এই একুশ, এই একুশ সমান কত হয়ে যাবে? একুশ সমান, এই একুশ মান হয়ে যাবে এগারো হাজার পঁচিশ। এটা কাটাকাটি করব, কাটাকাটি করলে কত হবে? পাঁচশো পঁচিশ। কাটাকাটি করলে এটা হবে পাঁচশো পঁচিশ। আর এই কুড়ির সঙ্গে এবার পাঁচশো পঁচিশ গুণ করলেই আমার উত্তর চলে আসবে দশ হাজার পাঁচশো। অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে অঙ্কটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।